কাজেই সেজন্যই শহীদ জিয়াউর রহমান যেটি করলেন, এক দল থেকে উনি বহুদল, অর্থাৎ বহুদলীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তখনই কিন্তু এই বাকশাল আবার আওয়ামী লীগ হলো। এই আওয়ামী লীগ তখন রেজিস্ট্রেশন নিয়েছে জিয়াউর রহমান সাহেবের সময়। কাজেই এবং খালি এটি করেই বসে থাকেন নাই, আপনার আমার যে পরিচয়, আমরা বিভক্ত ছিলাম, ঝুড়ির তলাও লেগেছে, এই বাংলাদেশ দুর্ভিক্ষ দেখেছে, সে বাংলাদেশ চাল রপ্তানি করেছে, এই বাংলাদেশ আজকের এই যে ছেলেমেয়েরা আপনারা কাপড় গেলেই কিনতে পারেন, স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর দুই গজ শার্টের বা প্যান্টের কাপড় গেলেই কিনা যেত না, আপনাকে রিলিফ চেয়ারম্যানের পারমিট নিতে হতো, তারপরে কিনতে হতো। এই যে সাবান বলেন, সোডা বলেন, খাবারের চিনি বলেন, তেল বলেন, জ্বালানি তেল বলেন, এভরিথিং আপনাকে পারমিট নিতে হতো। আর টাকার কত দাম ছিল, কত কালোবাজারি ছিল, কত লুটপাট ছিল। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি এই জন্য যে সেইটাকে, সেই জাতিকে আজকে বাইরের দিকে যাওয়ার জন্য সাড়ে চার বছর মাত্র যে মানুষটি সময় পেয়েছেন রাষ্ট্র পরিচালনার, কোন দিকে উনি হাত দেন। এই যে আপনাদের নার্সেসদের ব্যাপারে রফিক বলল, আপা বললেন কিছু, জাহানারা আপা, কিন্তু আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনা বলতে বলতে ফেনা তুলে ফেলে, তারা কিন্তু মুক্তিযুদ্ধের জন্য কিচ্ছু করে নাই। এই মুক্তিযুদ্ধের যত অর্জন, প্রত্যেকটার পুরস্কার, এই স্বাধীনতা পুরস্কার বলেন, বাংলা একাডেমি পুরস্কার বলেন, একুশে পদক বলেন, সব কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আপনারা অনেকেই পতিত স্বৈরাচারের অনেকেই অনেক গালি দিয়েছেন, কিন্তু লজ্জা করা উচিত, যা দায়িত্ব ছিল তা করেন নাই, যেটি করেছে সেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে শিশুদের শিশুদের উন্নয়নের জন্য, মানসিক উন্নয়নের জন্য, শিশুদের সার্বিক উন্নয়নের জন্য, এই যে শিশু একাডেমি বলেন, শিশু পার্ক বলেন, নারীদের উন্নয়নের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যুবকদের উন্নয়নের জন্য, যুবকদেরকে কাজে লাগানোর জন্য যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, এগুলো যুবকদেরকে সংগঠিত করা, একটি আশাহত দিকভ্রান্ত যুবককে দেশ গঠনে কাজে লাগানো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিশৃঙ্খলা থেকে প্রত্যেকটা সার্ভিস, সেই সিভিল সার্ভিস বলেন, আর্মি বলেন, জুডিশিয়ারি বলেন, সর্বত্রই ডিসিপ্লিন ফেরত আনার নাম হচ্ছে শহীদ জিয়াউর রহমান। অর্থনৈতিক মুক্তির কথা বলেন, সেখানেও আজকে গার্মেন্টস নিয়ে গর্ব করেন, শুরু তো শহীদ জিয়ার হাত ধরে। বিদেশে চাকরি করা নিয়ে গর্ব করেন, সেটারও শুরু শহীদ জিয়ার হাত ধরে। অর্থাৎ যত কিছু ভালো তার সাথে জড়িত, কিন্তু এই বিভক্ত জাতি কখনোই উন্নতি করতে পারে না যদি ঐক্য না থাকে। ঐক্যবদ্ধ জাতি পারে তার সেই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। কেউ বলতো বাঙালি, কেউ বলতো পাহাড়ি। তখন উনি জাতিকে পরিচয় দিলেন, অর্থাৎ আমরা যারা পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, আমরা যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সবাই বাংলাদেশি। আমাদের পরিচয় এই ভূখণ্ডের মধ্যে আমরা যারা থাকি, আমাদের ভাষা ভিন্ন হতে পারে, ধর্ম ভিন্ন হতে পারে বাবা, কিন্তু আমাদের জাতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। এই পরিচয়ে এই যে দর্শন, এটাকে আমরা বলি যে এটা একটা অত্যন্ত সুদূর প্রসারী দর্শন, যেটি আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। যার জন্য হয়তো যে বাচ্চারা, মায়েরা তার বাচ্চাকে দুধ খাওয়াবে, এক কৌটা দুধ ডানোর দাম ছিল তখন টিসিবিতে তখন পাঁচ টাকা, আর বাজারে কিনতে হতো একশো পঁচিশ টাকা। মনে রাখবেন, সনটা উনিশশো চুয়াত্তর পঁচাত্তর, পাঁচ টাকা আর একশো পঁচাত্তর টাকার কত ডিফারেন্স। স্বর্ণের ভরি একশো চল্লিশ টাকা তখন, মনে রাখতে হবে। কাজে।